সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ভাই ভালো আছি।
তো এই বাজারে কি করতেছেন?
এ তো ভাই কয়টা টেহা মেহা তুলতাছি ভাই, কি করতাম ভাই, কি বা খাইতাম ভাই, যে নাই হত নাই, কেউ নাই ভাই,
আপনি কেউ নাই,
কেউ নাই ভাই।
কেউ নাই নাকি সাহায্য উঠাইতেছেন? তো এই যে কেউ নাই কেন? কি নাকি আপনার কি নাকি
ভাই ও আমার কোনো আল্লাহ জিও দিচ্ছে না, হুতো দিচ্ছে না, বাপও নাই ভাইও নাই,
কেউ নাই?
কেউ নাই গো ভাই।
তো নাকি আপনার স্বামীও
স্বামী ভাই ও আর একটা সংসার আছে ভাই, হেলা হেলা রে আর আমি ভাই ও এমনি চলতাছি গো ভাই।
হেলা সংসার কি কয়টা করছে সংসার?
সংসার করে আছে ভাই করতে করতে তিন দিয়া
তিনজন কি আছে?
আছে ভাই, ও তিনজনই আছে।
তিনজনই আছে।
হ্যাঁ ভাই বাচ্চা কাচ্চা আছে ভাই, আমার কোনো বাচ্চা কাচ্চা নেই ভাই।
আপনার বাচ্চা কাচ্চা নেই?
না ভাই।
তা আপনার বাড়ি কই?
বাড়ি অফ করে ও বাড়ি কেটে ভাই।
এই যে বাড়ি কেটিলাত, বাড়ি কেটিলাত কে নাকি আপনি থাকেন?
হুম হ্যাঁ ভাই, হেন তাহি ভাই। এ সময়ে ভাই একটু কাম কাজ পাইলে করি ভাই, সময়ে যাওয়ালা কাম কাজ না পাই ভাই, এবেলা একটু সাহায্য বাহ্য তুলি ভাই, কি করতাম
তো নাকি আপনার স্বামী আপনার দেখাশোনা করে না কেন?
না ভাই, দেশ কোন করে না ভাই।
করে না
ভাই ও যে নাই ফুট নাই কি আর মায়াটা লাগবো ভাই, কি দিয়ে লাগবো ভাই মায়াটা।
তো আপনি কি আপনি কি সংসারের কি বড় আছিলেন?
হ ভাই আমি বড় আসছিলাম ভাই।
তা আপনার সংসার হয়েছে না কোথেকে নাকি পোলাপান হয়েছে না?
এই ভাই আমার
পোলাপান হয়েছে না কোথেকে নাকি আরো সংসার করছে?
আরেক সংসার করছে ভাই,
তো এগুলির মধ্যে কি সব মানে ছেলে মেয়েরা আছে?
আছে ভাই।
তো নাকি আপনারা দেখবেন না কেন? আপনার
তখন ভাই কি মায়ের তারও ওহন আগের জয়ময় নাই, আগে তো ভাই ও আসিন লসিন অন হেরারে ভাই ও হেরার হুক ফল আছে কামাই করে খাওয়া। আমার তো আর ভাই কোনো দোনো দরবার লক্ষ্য নাই গো ভাই।
তা আপনি যে আপনার যে টাকা মানে কেমন কেমন টাকা উঠে
ভাই এ কেউ দিলে কেউ না করে নাই, কেউ দিলে কেউ নাই, কয়েকটা টাকা খালি পাইছি গো ভাই।
তো নাকি আপনি বয়স্ক ভাতা পান না কেন?
না ভাই, বয়স্ক মেম্বার চেয়ারম্যানের দ্বারা গেলে কয় বয়স হয়েছে না, তোমার দেওয়ান যেত না।
বয়স্ক ভাতা পান
তা বিজেডি কার্ড চাইলে কয় বেশি বয়সের মানুষের দেওয়ান জানা,
বেশি বয়স্ক হইলে কি দেওয়া যায় না?
দেওয়া যায় না ভাই। আর বেশি বয়স কম হইলে বয়স্ক ভাতা দেওয়ান যায় না, একটু বয়স বেশি হইলে এটা কাঠ কুট দেওয়ান যায় না,
তার দেওয়া যায় না, বয়স বেশি হলে দেওয়া যায় না।
না কম হইলেও দেওয়া।
এটা কারে দেয়? তাই নাকি কম বয়সের মানুষের কি বয়স্ক ভাতা দেয়?
অন ভাই ও হেরা যায় মেম্বার চেয়ারম্যানরা সে জানে গো ভাই।
গেছিলেন নি আপনি? গেছিলেন?
গেছি ভাই, আমার বয়স হয় না, এর লেগে দেওয়ান যেত না।
বয়স হয় নাকি? বয়স কি বেশি কয়?
বয়স্ক ভাতা চাইলে কয় কম হয়েছে বয়স, আর যদি কন যায় বলে একটা বিজিডি কার্ড কুট দিলে কয় এটাও দেওয়া পাইতা না, কেরে কয় বয়স বেশি, তো দেওয়ান লাগবে।
আচ্ছা,
জিনাই ফুতনাই ভাই খেলা নিয়ে দিব ভাই, নিজে তো বাইরে একজনের দ্বারা যাওয়ান লাগে ভাই, চাওয়ান লাগে, খাওয়ান লাগে গো ভাই। এছাড়া ভাইও আমার আর কোনো পথ নাই।
চাউল তো লাগবে, যে তো নাকি পেটে তো আর কোনো কিছু মানবে না, এটা তো দিতেই হবে।
লাগবে না ভাই
বাচ্চা থাকতে গেলে তো নাকি অবশ্যই খানি তো দিতেই হবে, একবার না একবার যাইতেই হবে।
দিতে
তো আর
ভাই, রক্তের কেউ নাই ভাই, একবারে ধরতে গেলে অসহায় তো ভাই।
কেউ নাই নাকি, আল্লাহ তো আছে,
আল্লাহ ভাই, আগে দশ বাবার দ্বারা গিয়া যার মায়া লাগে তো ভাই, যে নাই ভূত নাই ডাকিয়া নিয়ে দিয়ে ভাই,
যে নাই ভূত নাই তো যে যে তো নাকি আপনার ডাইকা নিয়ে দেয় তো দেয় তো নাকি। আচ্ছা, তো দেয় তো মানুষ তো দেয়, না দিলে বাচ্চা আছেন কেন?
দিয়ে ভাই আসি কেমনে
তো এমনি কেমনি কি নাকি আপনার জায়গা জায়গা ঘর দর এরকম কি মানে থাকেন যে বাড়ি কেটে লাগে নাকি ঘর টর আছে,
ভাই? হ্যাঁ আছে ভাই, একটা ঘর আছে, দু তিনটা গাছ গাছালি আছে, এদিকে কয়টা ফলমূল ধরলে বেচে উচে একটু খাওয়ান যায় আহি ভাই।
মানে কাঁঠাল গাছ আম গাছ এগুলি লাগাইছে, এগুলি তো নাকি ফসল হয় না, এগুলি
হ্যাঁ ওই ভাই কম হয় আহি, কম হয়
কম হয়। তো এখন তো নাকি কাঁঠালের সিজন, যেহেতু বৈশাখ মাস চলতেছে, এখন কাঁঠাল কি নাকি আপনি আনেন না, বিক্রি করেন না?
ভাই। ও আর কয়টা একটা আড্ডা লাগছে এমন, হ্যাঁ একটা দুইটা লাগছে।
তো এক
আর মনটা কয় জ্যৈষ্ঠী মাসের পনেরো বিশ হইলে কয়েকটা লাগ পারান যাইব
পারেন যে তো নাকি আপনার তো নাকি যে নাকি যে মানে যদি বেশি অসুবিধা হয় তাইলে নাকি আপনার বাইরে
ভাই। রই ভাই কি করতাম ভাই, অত বড় অসুখ কাতে উঠছি ভাই, এত একটা টেহাও নাই ভাই।
তো কি নাকি আপনার নাকি যে আপনার যে স্বামী যে উনি কি নাকি আপনার একবারে দেখশন করেন না,
না গো ভাই, তিন মাস যাই বোগা, চার মাস যাই বোগা, পাঁচ মাস যাই বোগা ভাই, আসি না মরছি তাও কোনো খবর লইত না।
খবর লইব না,
না ভাই। আর ভাই যাইতাম এই কই, নিজের কোনো গোষ্ঠী নাই,
নিজের কোনো গোষ্ঠী নেই।
গোষ্ঠী নাই ভাই।
তো নাকি আপনার আপনার নাম কি?
আমার নাম আয়শা খাতুন।
আয়েশা খাতুন।
হম লাল মিয়া।
আর আপনার স্বামীর নাম কি? লাল মিয়া। তো নাকি আবার বাড়ি কই?
বাড়ি হইল বাড়িতে হুম
বাড়ি কাটিলা। হুম, বাড়ি কাটিলা, তাহিরপুর থানা, সুনামগঞ্জ না?
হ ভাই।
তো আমি বলবো দেখেন দর্শক, ওনারা কিন্তু আসলে খুব খুব কষ্ট করে। তো এখানে আজকে যে বাজারে কিন্তু সাহায্য তোলার জন্য আসছে, তো আমি দেখলাম যে দোকানে সাহায্য উঠাইতেছে, তো আমি এদিক দিয়ে ক্যামেরাটা ফিটিং করলাম যে ওনার সাথে দু চারটা কথা বলি। তো আপনারা এরকম ধরনের মানুষের সাহায্য সহায়তা করবেন, তাদেরকে সাহায্য সহায়তা করবেন যেন তারা একটু শান্তি পায়। তো আমি যেহেতু ওনারে দেখে কিন্তু নাকি আইসে আইনা কিন্তু এখানে বসানো হয়েছে, যেহেতু নাকি ওনারে দু চারটা কথা যেন আমি বলতে পারি। তো আমি আর কি বলবো, যেহেতু নাকি উনি সাহায্য করতেছে, তো সাহায্য কিন্তু নাকি আমি করি না, তো আমি আমি সাহায্য করি না, আর আমার করবার মতন আল্লাহ তাআলা নাকি আমার ক্ষমতাটা নাকি দেয় নাই। তো আমি বলবো নাকি আমি অল্প কিছু দিলাম যেন উনি কয়েকটা দিন মানে চলে থাকতে পারে। ধরেন এই টাকাটা নেন, এই টাকাটা নেন, তো এই টাকাটা নাকি নিয়ে নাকি আপনি যাই হোক আপনার যেভাবে ভালো লাগে এভাবে করেন। আর আপনার যেহেতু নাকি আপনার পেটের জন্য তো নাকি আপনার সাহায্য সহায়তা তো তুলতে হবে, যেহেতু নাকি আপনার তো চলতেই হবে, তাই না? হুম, এই টাকাটা তো নাকি আমারও মানে কিছুদিন যাবে না, যেহেতু নাকি হয়তো এক দুদিন যাইতে পারে, তো এই পর্যন্ত নাকি আপনি কয়েকদিন যেন নাকি আপনি চলতে পারেন, তার জন্য নাকি আমি দিলাম। তো আপনি খুশি আছেন না?
ও ভাই খুশি খুশি আছি যা করাম ভাই।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর দেশবাসীর জন্য দোয়া করবেন যেন তারা সাহায্য সহায়তাটা যেন ভালো জায়গায় দিতে পারে।
ও ভাই দিতে
হুম, দোয়া করবেন। তো ধন্যবাদ। যেহেতু নাকি দেখেন আমি ওনাকে আমি ধন্যবাদ দিই যে উনি উনি বলছেন যেহেতু নাকি কয়েকদিন চলতে পারবেন, তো কয়েকদিন চলতে চলা যাইব না?
ও ভাই
হ্যাঁ, কয়েকদিন চলা যাইব। একটা হাসি দিন, একটা হাসি।
আচ্ছা ভাই।
আচ্ছা যাই হোক, তো উনি একটা হাসি দিছে, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। আমি বলবো নাকি আপনারা এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।